ঋতিকাকে পাল্টা তুলোধনা বনি সেন বললেন, আরে ওই এতটাই অপেশাদার যে আমি ওর সঙ্গে কোনোদিনও সিনেমা করব না। হঠাৎ কি এমন ঘটল যে বনি ও ঋতিকার মধ্যে দ্বন্দ্ব বাঁধল? অথচ একসময় তারা সুপার ডুপার হিট জুটি ছিলেন। মঙ্গলবার দ্য ওরালকে দিয়ে এক সাক্ষাৎকারে অভিনেত্রী ঋত্বিকা সেন জানিয়েছেন, জীবনে আর কোনোদিন বনি সেনগুপ্তের সঙ্গে অভিনয় করতে চান না তিনি। এও জানিয়েছিলেন বাড়ির সকলের সঙ্গে এই আলোচনা করে এমন সিদ্ধান্ত নিয়েছেন। এই বিষয়ে বনির কি প্রতিক্রিয়া তা জানতে দ্য ওরালের তরফে আবারও যোগাযোগ করা হয় বনির সাথে। অভিনেতা সে সময় শুটিংয়ে ছিলেন। ঋতিকার তাকে নিয়ে বক্তব্য শুনে কিছুক্ষণ চুপ করে থাকেন তিনি। তারপর রাগডাগ না করেই তিনি বলেন, ঋতিকা সিদ্ধান্ত নেওয়ার বহু আগেই আমি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে ওর সাথে আর এই জীবনে কোনো কাজ করব না। দু তিনটে অফারও এসেছিল, না করে দিয়েছি। হঠাৎ কি এমন হলো? বনির উত্তর ও চূড়ান্ত অপেশাদার। বছর কয়েক আগে একটা ফটোশুট করেছিলাম আমরা, সেখানে এমন কিছু ঘটনা ঘটে আমি সিদ্ধান্ত নিই ওর সঙ্গে আর কাজ করা সম্ভব না। কিন্তু কি ঘটেছিল তা যদিও বলতে চাননি বনি, তবে সূত্রের খবর, শুটিং চলাকালীন ব্যক্তিগত কাজে বেশ কিছু সময়ের জন্য আচমকাই গায়েব হয়ে যান ঋতিকা। এখানেই শেষ নয়, বড় কোনো সুপারস্টার না হয়েও তার ভাবসাব নাকি সুপারস্টারের থেকেও বড় কিছু। এ কারণে ঋতিকাকে অপেশাদার বলেন বনি সেনগুপ্ত। অথচ একসময় বনি ঋতিকা জুটি ছিল সুপার ডুপার হিট। বরবাদ ছবির হাত ধরেই টলিউডে যাত্রা শুরু হয়েছিল তাদের। সে সময় ঋতিকার বয়স মেরে কেটে 14 বছর, বনির বয়স ওই সময় 23 থেকে 24। শোনা যায় ছবি করতে গিয়েই নাকি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে তাদের। যদিও বনি বা ঋতিকা তা মানতে চান না। বনি বলেন, একেবারেই নয়, ও অনেকটা ছোট, প্রশ্নই ওঠে না। ওদিকে ঋতিকার বক্তব্য, আমার দিক থেকে কিছুই ছিল না, বাকি আমি কিছুই জানি না। ঋতিকার সঙ্গে কাজ না করার কারণ জানিয়েছেন বনি। আর ঋতিকা তিনিই বা কেন চান না? অভিনেত্রীর কথা, আমার সঙ্গে বনির কোনো প্রেম ছিল না, এগুলো রটানো হয়েছে। কে বা কারা তা করেছে আমি বলতে চাই না। আমার পারিবারিক শিক্ষা এমন নয় যে কারোর নাম নিয়ে কোনো সাক্ষাৎকারে উল্টাপাল্টা বলবো, কিন্তু অনেকেই বলে, অতীতেও আমি দেখেছি এবং খারাপও লেগেছে আমার। এরপরই বলে ওঠেন, আমি তো বনির সঙ্গে কোনোদিনও কাজ করব না। আমি আমার পরিবারের সঙ্গেও এ কথা বলেছি, তারাও চান না আমি বনির সঙ্গে কোনো কাজ করি। তবে হঠাৎ কেন এমন বক্তব্য দিলেন ঋতিকা তা নিয়েও প্রশ্ন উঠেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বনি ও ঋতিকার মাঝে কি সম্পর্ক ছিল? বনির সঙ্গে আর কোনোদিন সিনেমা করবেন না ঋতিকা? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।